দাদার উত্তরটা সঠিক হয় নাই?
অবশ্যই।
হ্যাঁ, দাদার উত্তরটা এটি কি মূর্খ মানুষ?
ভাই। না, শিক্ষিত।
লেখাপড়া শিক্ষিত হয়ে লইছে না?
হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনার দোয়া আমরা ভালো আছি। আবার চলে আসলাম অনেক দিন পর। হাতে আজকে আমার 2000 টাকা দেখতেছেন, এই টাকাগুলো কিন্তু একটা কারণ আছে। তবে রাস্তায় আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ।
ভালো আছেন?
একটু পরে কথা বলতেছি। হ্যাঁ ভাই,
এই 2000 টাকা হাতে কিন্তু আমার রয়েছে, কিন্তু ওই যে ভাই একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো আপনাকে, যদি সঠিক বলতে পারেন তাহলে 2000 টাকা পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
তাই প্রশ্নটা কি করতে পারি?
কি প্রশ্নটা কোন?
প্রশ্নটা হচ্ছে মানে আপনার 1100 টাকা থেকে, মানে 1100, মনে করেন আপনি 1100 লিখলেন, লেখার পরে এখান থেকে 100 বাদ দিলেন, কত থাকবে?
1100 লিখছি, হ্যাঁ, 1000।
1000।
1000।
হই মিয়া,
এটা পাগলের, এটা তো দুনিয়ার যে পাগল, যে মাথা খারাপ, হেউ তো কইতার বোধ 1100 টাকা থেকে।
এই যে আরো লোক আইতেছে, ওদেরকে জিজ্ঞাসা করি।
হ্যাঁ, জিজ্ঞাসা করুন, ওরা তো অনেক শিক্ষিত।
হ্যাঁ শিক্ষিত, হ্যাঁ আচ্ছা, যাই হোক।
হ্যাঁ, অনেক শিক্ষিত।
আসসালামু আলাইকুম ভাই। যাই হোক, আপনারা চলার পথে একটু কষ্ট দেবো, মনে কিছু নিয়েন না। যাই হোক, ওই যে দেখেন উনি আমার সাথে রাগারাগি করতেছে। আমি একটা কথা জিজ্ঞাসা করব, একটা প্রশ্ন জিজ্ঞাসা করব, একটা সংখ্যা বলবো, যদি সংখ্যা সঠিক উত্তর দিতে পারেন তাহলে 2000 টাকা পাবেন আজকে চা পানি খাওয়ার জন্য।
হ্যাঁ,
যদি আমরা 1100 টাকা লিখলাম, মনে করেন 1100 লিখলাম, 1100 লিখার পরে এখান থেকে 100 বাদ দিলাম, কত থাকে?
1000। এটা তো সহজ হিসাব।
দুনিয়ার যে বাউদা, হে কি কথাই বলবে,
1000।
আরে মিয়া, দুনিয়ার হিসাব ভাই, কত থাকে?
1000।
আপনি কি শিওর ভাই?
শিওর।
মনে করেন আপনি 1100,
1100-তে 100 বাদ দিলে তো 1000ই।
1000ই থাকবো।
1000।
এটা সুদা হিসাব না, বাউদা পাইছে নাকি
আরে মিয়া, দেখের বাউদা বাউদা কইছি না ভাই, আপনি বলতে পারবেন
মানুষকে অহনো বাউদা ভাই আছো
ভাই টিয়া দেন, টিয়া দেন, টিয়া দেন।
না? টেয়া তো ভাই আমি। আসসালামু আলাইকুম ভাই,
ভাই উত্তর তো সঠিক হয়েছে, টিয়া দেন।
সবাই ভালো আছেন ভাই?
ভাই শুরু করছেন না?
দাঁড়ান দাঁড়ান, ফাইজলামি না ভাই, আমি বলছি 1100 লিখলাম, 1100 লিখার পরে এখান থেকে 100 বাদ দিয়ে দিলাম, কত থাকবে ভাই?
হ্যাঁ, 1000।
1000।
বাচ্চা বলা মানে বুঝবো মিয়া।
বাচ্চা পোলা মানে বুঝবো।
হ্যাঁ, ছোট্ট ডিম যেটা ফুটতে পারি সেটাও কইতে পারবো।
1100 থেকে 1100 লিখার পরে 100 বাদ দিলে 1000 থাকবো।
1000,
1000 থাকবো,
হ্যাঁ
1000।
1000।
টিয়া দেন ভাই, টিয়া দেন।
না ভাই, টাকা না, দাঁড়ান
এই টাকাটা বালা মতো দিবেন,
আজকে এইটা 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 ই করলে হইব না, আপনি টাকা দেন।
না, টাকা তো ভাই অবশ্যই দিয়াম টাকা।
টাকাটা। এই যে শুনেন, এই যে ভাই, আপনি দাদা বানাইতে আসছেন ভালো কথা, কিন্তু দাদার মধ্যে আজকে আমরা বিজয়ী, আপনি পরাজয় হয়েছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ,
না হইলে না আহেরির দাদা বানাই অ্যালবাম একবারে, আহেরির দাদা বানাই অ্যালবাম বেড়া।
আরে ভাই বুঝলাম না, রাগ করতেছেন কেন লেখা
দাদার উত্তরটা সঠিক হয় নাই?
অবশ্যই।
হ্যাঁ, দাদার উত্তরটা এটি কি মূর্খ মানুষ?
ভাই? না, শিক্ষিত।
লেখাপড়া শিক্ষিত হয়ে লইছে না?
হ্যাঁ,
তে ওরা যে আমি যে কথাটা বলছি প্রথম, যে 1100 টাকার থেকে একবার দিলে কত থাকে? 1000। এটা দুনিয়ার যে বাউদা হ্যাঁ বলতে পারবো।
আপনি খেতে তো ওইটা আছেন দেখি আমি কইছি 1100 লিখলে 100 বাদ দিলে 1000 থাকে।
আমি বেন মূর্খ।
আর বায়ানচেরি হইলো ভার্সিটির ফলাফল নাকি?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এরা শিক্ষিত
ওনারা তো শিক্ষিত, তো ওনারা শিক্ষিত বলতে ওনারা তো আমি প্রশ্ন করছি যে 1100 লিখলে যদি এখান থেকে 100 বাদ দেওয়ান যে কত থাকে ভাই?
1100-তে 100 বাদ দিলে তো 1000। এটা সোজা সাপটা হিসাব।
1000 থাকে।
সুদা
আপনি কি ভাই শিওর?
শিওর 1000।
সবাই শিওর?
সবাই সুর বালালা টেহারা দে তুই যান।
না ভাই, টেহা তো দিয়ে আমি আরে মা জান না
আমি এই বলতে বলছি যে টাকাটা দে তুই পরে যান না,
ভাই
বায়ানচেরি আসলে
না
ভাই টিয়া দেন,
না
হইলে যে এই
বর্ডারে যাইতাছি।
বর্ডারও না, যে জায়গায় যান টেহা কিন্তু 2000 লয়ে আসলাম।
যে এই যে সমান করে অ্যালবাম আইস, একেবারে সমান করে দাদা ঠিক মতো মানা হয় আমায় দাদা
যাই হোক, হ্যাঁ কমেন্ট করা লাগবে না ভাই। আচ্ছা শোনেন, যদি আপনার কথা সঠিক হয়ে থাকে, আমার কিছু দর্শক রয়েছে, আপনারা সঠিকভাবে কমেন্ট করে যাবেন। 1100 লেখার পরে 100 বাদ দিলে কত থাকে? যদি আপনারা সঠিক উত্তর আপনারা বলছেন 1000, যদি 1000 অনেক কমেন্টে লিখে থাকে তাহলে আপনার 2000 টাকা আমি ভাই পাঠাই দেবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।
টাকাটা দেয়া পরে বালা মন্দ কইন, টাকাটা দে।
না না বায়ানচারি কষ্ট দিলাম, আপনারা যাইতে পারেন না, যাইতে পারেন ভাই।
না না না, টাকাটা দে তুই যান, টাকাটা দে তুই যান। না না, টাকাটা দে তুই পরে বালা হলে কইতাছি, টাকাটা দে পরে স্যার।
না না আমি, আরে ভাই দেখছেন, না না আমি কইছি তো ভাই, দেন ভাই, জানছে আপনারা ভাই,
না না, টাকাটা
ভাই টিয়াটার দরকার আছে ভাই, এদিকে যাইতাসলাম
যা কষ্ট দিলাম না ভাই, মনে কষ্ট নিয়েন না, মনে
এই টাকাটা দেয়া পরে যাওয়া লাগবে, টাকা
না কিন্তু ভাই আমরা
মনে ভাই কষ্ট নিয়েন না,
না না,
দিচ্ছি ভাই, এটা কিন্তু এটা
না জিতছেন না। দর্শকরা আপনারা কয়ে দেন, যদি সঠিক হয়ে থাকে তাহলে টাকা কিন্তু আপনারা পাইবেন।
ভাই আমরা কিন্তু সঠিক উত্তর দিছি, আমরা টাকাটা দিতেছে না, এখন আপনারা বুঝেন।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, সকলের জন্য দোয়া করবেন।
এই টাকাটা দে, টাকা যাইবেন না, টাকা যাইবেন না, না না টাকাটা।
না না ভাই, আসসালামু আলাইকুম।